হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো seven seven jaya আসলে real or fake কিনা বা এই সাইটটা কতটুকু সত্য। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে এই সাইট থেকে ইনকাম করতে পারবেন কি না পারবেন না, এই সাইটটা কি আসলেই টাকা দেয় কিনা, এ টু জেড বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে INCOME START YouTube চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেন। আর অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, আপনারা এই ভিডিওতে একটি লাইক করে দিবেন, ঠিক আছে? এই ভিডিওতে একটি লাইক করে দিবেন যেন আপনারা আমাদের নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে পেয়ে যান। সো ভিউয়ার্স, এই সাইটটির নাম হচ্ছে triple seven jaya. এটা কি সত্য না মিথ্যা? তো এটা নিয়ে আপনারা ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখতে পারছেন। আসলে কি এটা থেকে টাকা ইনকাম করা যায় বা যায় না, এই বিষয় নিয়ে এবার আমি আপনাদেরকে বলবো। এই সাইটটির সাথে আমরা যারা সম্পর্কিত আছি, এটা কিন্তু আমরা বিভিন্ন প্রকার ফেসবুকে কিংবা ইউটিউবে কিংবা টিকটকের মাধ্যমে দেখতে পারতেছি মানুষ এখান থেকে আর্নিং করতেছে বা এখান থেকে টাকা পাচ্ছে। সো অনেকে আছে এখান থেকে পেমেন্ট পাচ্ছে, আবার অনেকে আছে এখান থেকে পেমেন্ট পাচ্ছে না। তো অনেকেই টাকাগুলা কারা পাচ্ছে, যারা দেখা গেল কম টাকা এখান থেকে ইনকাম করতেছে তারা কিন্তু টাকা পাচ্ছে, আর যারা বেশি টাকা অ্যাকাউন্টে জমে আছে তারা কিন্তু তুলতে পারতেছে না। তো ভিউয়ার্স, তাই বলবো কি, আপনারা এইসব সাইট থেকে সবসময় নিজেকে দূরে রাখবেন এবং অনলাইন থেকে যদি সত্যি অনলাইন ইনকাম করতে চান তাহলে আপনারা কষ্ট করবেন এবং আপনাদের জন্য আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব যেগুলো থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো দেখা হবে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।